Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি লিখেছেন Shirshendu Mukhopadhyay. গল্পটি খুবই হাসির গল্প। গল্পের নাম শিবেনবাবু ভালো আছেন তো? তাহলে শুরু করছি আমাদের আজকের হাসির গল্প, শিবেনবাবু ভালো আছেন তো? হরসুন্দরবাবু একটু নাদুস নদুস, ধীর স্থির, শান্ত প্রকৃতির মানুষ। তিনি কোঁচা দুলিয়ে ধুতি পরেন, ফুলহাতা জামার গলা অবধি বোতাম আটেন, কখনো হাত গোটান না। শীত গ্রীষ্ম সবসময় তিনি হাঁটু অবধি মোজা আর পামশু পরেন। তা বেশ মোটা একজোড়া গোঁফ আছে, চুলে পরিপাটি সিঁথি। হরসুন্দরবাবু খুব নিরীহ মানুষও বটে। সেদিন মাসের পয়লা তারিখ। হরসুন্দরবাবু সেদিন বেতন পেয়েছেন, সন্ধ্যেবেলা বাড়ি ফিরছেন। যে গলিটায় তিনি থাকেন সেটা বেশ অন্ধকার, আর পাড়াটাও তেমন ভালো নয়। হরসুন্দরবাবু গলিতে ঢুকে কয়েক পা এগোতেই তিনটে ছোকরা এসে তাকে ঘিরে ফেলল। একজন বুকে রিভলভার ঠেকালো, একজন পেটে আর অন্যজন পিঠে দুটো ছোড়া ধরল। রিভলভারওয়ালা বলল, চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন। হরসুন্দরবাবু খুবই ভয় পেয়ে গেলেন। ভয় তার গলা কাঁপতে লাগলো। বললেন, প্রাণে মেরো না ভাই, দিয়ে দিচ্ছি। মাইনের পুরো টাকাটা নিয়ে তিনজন হাপিস হয়ে গেল। হরসুন্দরবাবু ভয়ে চেঁচামেচি করলেন না, যদি তারা ফিরে আসে। আর বাড়িতে ফিরেও কারো কাছে ঘটনাটা প্রকাশ করলেন না। ভাবলেন এ মাসটা না হয় ধার কর্জ করে চালিয়ে নিলেই হবে। তা নিলেনও হরসুন্দরবাবু। একটা মাস দেখতে দেখতে চলে গেল। আবার পয়লা তারিখ এলো। হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। ফেরার সময় যখন গলির মধ্যে ঢুকলেন তখন আচমকা ফের তিনটে লোক এসে তাকে ঘিরে ধরল। বুকে রিভলভার, পেটে পিঠে ছোড়া।
রিভলভারওয়ালা বলল, যা আছে দিয়ে দিন, একদম চেঁচাবেন না। হরসুন্দরবাবু ফের ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, প্রাণে মেরো না ভাই, দিচ্ছি দিচ্ছি। মাইনের টাকা নিয়ে তিনটে লোক আবার হাফিস হয়ে গেল। হরসুন্দরবাবু এবারও বাড়ি ফিরে কাউকে কিচ্ছু বললেন না। ভাবলেন এ মাসটাও না হয় কোন রকমে চালিয়ে নেবেন। কষ্ট হলো যদিও, কিন্তু হরসুন্দরবাবু চালিয়েও নিলেন। ফের পয়লা তারিখ এলো, হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। বাড়ি ফেরার সময় অন্ধকার গলিতে ঠিক আগের মতোই তিনটে লোক তাকে ঘিরে ধরল। বুকে, পিঠে, পেটে ঠিক একই জায়গায় রিভলভার আর ছোড়া ধরল, একই কথা বলল এবং বেতনের টাকাটা নিয়ে হাওয়া হলো। আজ হরসুন্দরবাবুর চোখে জল এলো। বাড়ি ফিরে তিনি গুম হয়ে রইলেন। রাতে ভালো করে খেলেন না। গভীর রাতে তিনি ছাদে উঠে চুপ করে আকাশের দিকে চেয়ে অসহায়ভাবে বললেন, কি যে করব বুঝতে পারছি না। আর তখনই কাছে পিঠে কে যেন একটা হাই তুলল, তারপর আঙুল মটকানোর শব্দ হলো, তারপর বলল, হরি হরি। হরসুন্দরবাবু চারদিকটা চেয়ে দেখলেন, ছাদ জনশূন্য। শীতকালে গভীর রাতে ছাদে আসবেই বা কে? তিনি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, আপনি কে? হ্যাঁ, ভেবে দেখতে হবে হে, ভেবে দেখতে হবে। তার মানে? কতবার জন্মেছি তার কি আর হিসেব আছে? কোন জন্মে কে ছিল তা যে গুবলেট হয়ে যায় রে বাপ। এ জন্মে বিশু তো ও জন্মে নিতাই, পরের জন্মে হয়তো চিনেম্যান চাইচুই। আপনি কোথায়? দেখতে পাচ্ছি না তো। গলার স্বরটা খিঁচিয়ে উঠে বলল, হ্যাঁ, দেখার চোখ কি তোমার আছে যে দেখবে? সারা দিনই তো তোমার ধারে কাছে ঘুরঘুর করি, কখনো কি দেখতে চেয়েছো? আগে আমি যে কিছু বুঝতে পারছি না, ভয় পাচ্ছি, মাথা ঝিমঝিম করছে। আমলো, এই যে ভালো করতে এসে বিপদ হলো। আপনি কি চান? তোমার মতো গবেটদের কান দুটো মলে দিতে চাই হে, কিন্তু বিধিবাম, সে উপায় নেই। কেন, আমি কি করেছি? আপনি আমার উপর রাগ করছেন কেন? আরে রাগ করবো না, তিনটে কাঁচা মাথা ছোঁড়া তিন তিনবার যে তোমাকে বোকা বানালো, তা থেকে শিক্ষা পেয়েছো কিছু? কিছু করতে পারলে? আগে কি করব, তাদের হাতে ছোড়ার বন্দুক। ও, তোমার বুঝি কিচ্ছু নেই? আগে না।
কে বলল নেই? না মানে এ আমার বন্দুক, পিস্তল বা ছোড়াছুড়ি কিছুই তো নেই। তবে আমার গিন্নির একখানা বঁটি আছে, আর আমার ছেলে ভূতোর একটা পেন্সিল কাটার ছুরি আছে, আর আমার মায়ের বিড়াল তাড়ানোর জন্য একখানা ছোট লাঠি আছে। আহা, ওসব কে জানতে চাইছে? আমি কি তোমায় বঁটি লাঠির কথা জিজ্ঞেস করেছি? বলি এসব ছাড়া তোমার কি আর কিচ্ছু নেই? আগে তেমন তো কিছু মনে পড়ছে না। শুনেছি আমার ঠাকুরদার একটা গাদা বন্দুক ছিল। ওহ, গবেটার কাকে বলে? বলি বন্দুক টন্দুক ছাড়া আর কি তোমার কিচ্ছু নেই? না আগে না। বলি বুদ্ধি বলে একটা বস্তু আছে জানো তো? হ্যাঁ জানি। তোমার কি সেটাও নেই? আগে মানে ঠিক বুঝতে পারছি না। একটা দীর্ঘশ্বাসের আওয়াজ হলো। তারপর গলার স্বরটা বলল, শোনো, এবার যখন ওই মরকটগুলো তোমাকে পাকড়াও করবে তখন কিন্তু একটুও ঘাবড়াবে না। হাসি হাসি মুখ করে শুধু জিজ্ঞেস করবে, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো? হ্যাঁ, শুধু এই কথাটা বললেই হবে? আরে বলি দেখো না। তৃতীয় মাসটাও কষ্টে সৃষ্টে কেটে গেল। আবার পয়লা তারিখ এলো এবং হরসুন্দরবাবু আবার বেতন পেলেন। বাড়ি ফেরার সময় এবার বুকটা দুরু দুরু করছিল। যে কথাটা বলতে হবে তা বারবার বিড়বিড় করে আওড়াচ্ছেন। হাত পা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে। গলির মুখে এসে একটু থমকে দাঁড়ালেন। তারপর দুর্গা দুর্গা বলে অন্ধকারে পা বাড়ালেন। কয়েক পা যেতে না যেতেই সেই তিন মূর্তি আবার তাকে এসে ঘিরে ফেলল। বুকে পিস্তল, পেটে আর পিঠে ছোড়া। পিস্তলওয়ালা বলল, চেঁচাবেন না, যা আছে দিয়ে দিন শিগগির। জীবনে কোনো সাহসের কাজ করেননি হরসুন্দরবাবু, আজই প্রথম করলেন। জোর করে মুখে একটু হাসি ফুটিয়ে তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো? ছেলে তিনটে হঠাৎ যেন থমকে গেল, আর তারপরেই দুর্দার দৌড়ে এমনভাবে পালালো যেন ভূত দেখেছে। হরসুন্দরবাবু খুবই অবাক হয়ে গেলেন। এই সামান্য কথায় এত ভয় পাওয়ার কি আছে? যাকগে, এবার মাইনের টাকাটা তো বেঁচে তো গেল না। এরপর থেকে হরসুন্দরবাবুকে আর ওদের পাল্লায় পড়তে হয়নি বটে, কিন্তু তার ধাঁধাটা গেল না। এই তো সেদিন তার অফিসের বড়বাবু তাকে একটা কাজের ভুলের জন্য খুব বকাঝকা করে চার্জশিট দেন আর কি। তখন হরসুন্দরবাবু শুধু হাসি হাসি মুখ করে তাকে বলেছিলেন, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো? আর তাইতেই বড়বাবু এমন ঘাবড়ে গেলেন যে স্যার বলার কথা নয়। তারপর থেকে খুব ভালো ব্যবহার করে যাচ্ছেন তিনি।
এই তো সেদিন বাজার থেকে পচা মাছ এনেছিলেন বলে হরসুন্দরের গিন্নি তাকে খুবই তুলোধনা করছিলেন। হরসুন্দরবাবু তাকে বললেন, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো? হ্যাঁ, গিন্নি একবারে গলে জল। হ্যাঁ, এখন হরসুন্দরবাবু খুবই ভালো আছেন, কোনো উদ্বেগ নেই, কোনো অশান্তি নেই। আর বিপদ দেখা দিলেই তিনি শুধু বলেন, আচ্ছা শিবেনবাবু ভালো আছেন তো? একেবারে মন্ত্রের মতো কাজ হয়। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।